নূহ নবীর পিরিয়ড চলে গেল, কাবা ঘর আমার বন্ধুরা এইভাবে নবীরা নবীরা যাইতেছে যাইতেছে, 1,24,000 পয়গাম্বর এই ঘরের খিদমত করেছে। জোরে বলুন মারহাবা। 70,000 পয়গাম্বর ফিলিস্তিনের খিদমত করেছে। আল-আকসা মসজিদের পাশে 70 জন নবীর কবর আছে বন্ধু। আর এই কাবা ঘরের চতুর্দিকে, কাবা ঘরে ঢুকলেই হজ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। কাবা ঘর ছায়া দেখলেই জীবনের গুনাহ মাফ হয়ে যায় বন্ধু। কাবা ঘরের একটা তোয়াফ করার সাথে সাথে আপনার 14 পুস্তান যদি কবরে আছে, আপনার এই তোয়াফের বরকতে সকলের কবর জান্নাতের বাগান হয়ে যায়। আমার নজওয়ান ভাইরা, আমার বন্ধুরা, এই কাবা ঘর এইখানে ঢুইকা একটা নামাজ পড়লে 1 লক্ষ নামাজের সওয়াব পাওয়া যায়। কেন কেন তাফসিরে এসেছে কাবা ঘরের চতুর্দিকে মোকামে ইব্রাহিম আছে, মোকামে ইব্রাহিম, ইব্রাহিম পয়গম্বরের পায়ের দাগ আছে, ওইখানে 350 নবী পয়গম্বরের কবর আছে। জোরে বলুন মারহাবা। আমি আর লম্বা করি না। এইভাবে নবীরা নবীরা পৃথিবীতে যাইতেছেন ঘরের মেহনত করতে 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 আমাদের প্রিয় নবীজি যখন পৃথিবীতে আসবেন, 1000 দিন আগের ঘটনা। কতদিন? 1000 দিন। 1000 দিনের ঘটনা, আগের ঘটনা। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, এক বাদশাহ, আব্রাহা বাদশাহ নাম তার ছিল, কাবা ঘর ভাঙতে আইলো। কি ঘর ভাঙতে আইলো? কথা বলেন, কথা বলেন। কাবা ঘর ভাঙবে, কেন ভাঙবে, কেন ভাঙবে? আব্রাহা বাদশার মনের মধ্যে এক বদমাশি ছিল যে মক্কার মানুষ পৃথিবীর চতুর্দিক থেকে মানুষ এসে এখানে তোয়াফ করে, হজ করে, এর উসিলা করে মক্কার মানুষ ধনী হয়ে যাইতেছে, টাকা কামাই করে, ওই ঘরটাই আমি ভাঙ্গা দিয়ে আসি। ঘর ভাঙবার গেছে, সম্ভব? পারবো? কথা কোন যুক্তি আছে? চিন্তার কথা আছে। কত নবী পার হয়ে গেছে? 1,23,999 জন পার হইয়া 24,000 আমাদের নবীর পিরিয়ড আইছে। জোরে কোন মারহাবা। এখনো পর্যন্ত নবী পৃথিবীতে আসে নাই। কতদিন বাকি আছে কথা বলুন? 1000 দিন বাকি আছে, নবী পৃথিবীতে আসে নাই। ও বন্ধু, তখন এক বাদশাহ আসছিল, বাদশাহ হামিরি। বাদশাহ হামিরি কাবা ঘর ভাঙতে আসছিল। বাদশাহ হামিরি কাবা ঘর ভাঙতে এসে বেহুশ হয়ে রাস্তায় পড়া যায়। ওনার সাথে ইহুদি আলেম ছিল। আলেমদেরকে জিজ্ঞাসা করলো, এখন কি করা যায়, আমি তো বেহুশ হয়ে পড়ে গেলাম। ইহুদি আলেমরা ফাইসালা দিল, বলল তৌরিত জবুর ইনজিলে আমরা পাইছি আপনি কাবা ঘর ভাঙবার আসছেন, ওই জন্য আল্লাহ আপনারে ধরছে, পাকড়াও করছে। তখন ওই বাদশাহ হামিরি বলছিল, আমি এখন কি করলে গুনাহ মাফ হবে? তখন ইহুদি আলেমরা বলছিল, এই ভুলের কারণে ও বাদশাহ হামিরি, শুনো শুনো, তুমি 1000টা বিল্ডিং মদিনা শহরে বানায়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এটা বাদশাহ হামিরি গেল গা, বাংবার আইতে রাস্তায় বেহুশ হয়ে পড়ছে।
কথা বুঝতেছেন? এখন আস্তে আস্তে আমাদের প্রিয় রসুল পৃথিবীতে আসলেন। প্রিয় রসুল পৃথিবীতে আসলেন, নবীর 7 বছর 7.5 বছর বয়স। তখন আবার মক্কার মানুষে কাবা ঘরটা আবার বাইঙ্গা নতুন করে বানাবো, পুনর্নির্মাণ যারে কয়। আমার যুবক বন্ধু, কাবা ঘর 10 বার ভাঙছে, কথা কন কয়বার? 10 বার ভাঙছে, 10 বার পুনর্নির্মাণ হয়েছে। দর্শে তিরমিজির মধ্যে আসছে, বুখারী শরীফে আসছে, কাবা ঘর 10 বার ভাঙছে। আর মদিনার মসজিদে 10 বার আগুন ধরছে। কয়বার? খালি আগুন ধরছে, নতুন হয়েছে, বড় হয়েছে, আগুন ধরছে, নতুন হয়েছে, বড় হয়েছে। জোরে কন মারহাবা। আগুন ধরে পুড়ে গেছে, আবার ভালো করে বানাইছে, ভালো করে বানাইছে, ভালো করে বানাইছে। আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, এইবার আল্লাহ নবী পৃথিবীতে আসলেন। নবীর বয়স 7 থেকে 7.5 বছর বয়স। মক্কার সব বাচ্চারা পাথর টাইনা টাইনা কাবা ঘরে পাথর নিয়ে যায়। গ্রামের সব মানুষ জমা হয়েছে। কুফারে কুরাইশ বলুন, মুস্তালিক বলো, হাশিম বলো, কুরাইজা, কথা বুঝে বুঝে আসতেছে না নাই? সব মানুষ জমা হয়েছে। পোলাহানে হাউস কইরা কইরা মাথায় কইরা কইরা পাথর নিয়ে নিয়ে না যায়। পোলাফানে কি করেন, পরনের লুঙ্গিটা ইজারুন মানে লুঙ্গি, লুঙ্গিগুলা খুইলে খুইলে পাথর পেঁচ দিয়ে দিয়ে মাথায় করে নিয়ে কাবা ঘরের পাশে দেয়। মিস্ত্রিরা পাথর লাগায়, কিন্তু তামাম মক্কা নগরীর মানুষ চতুর্দিকে থেকে সব পোলাফানে ল্যাংটা হইয়া ছোট বাচ্চারা কাপড় খুইলা পাথর কাপড়ে পেঁচ দিয়ে কাবা ঘরের কাছে নিয়ে যায়। কিন্তু একটা ছোট্ট শিশু বাচ্চা, একটা বালক তাকায় দেখে ওই বালকটা হইল আব্দুল্লাহর বেটা, ওর বাবা নাই, এতিম বাচ্চা। কি বাচ্চা? এতিম, বাপ নাই। আরে ওই বাচ্চাটা পাথর শুধুমাত্র মাথায় করে করে আনে, বাকি পোলাফানের মতো লঙ্গি খুইলে লঙ্গির মধ্যে পাথর তুলে আনে না। একজন মক্কা নগরীর মানুষ বলতেছে, ও বালক, সকলে হাউস করে পরনের ইজার লঙ্গি খুইলে পাথর নিয়ে কাবা ঘর বানায়, তুমি কেন পাথর হাতায় নেও, হাতে নেও, লঙ্গিতে কেন নেও না, কাপড় কেন খোলো না? এটা কইয়াই নবীর পরন থেকে লঙ্গিটা টান দিয়ে দিছে খুইলে। অমনি আখিরি জামানার শিশু নবী বেহুশ হইয়া পইরা যায়। জোরে বলুন মারহাবা। তারপরে নবীজিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় তদানীন্তন সময়ে মক্কা নগরীর মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করে দিল, এই শিশু অন্য শিশুর মতো নয়। জোরে জোরে বলুন মারহাবা। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্টকালে খেলা দেখতে যাইতেন, বাকি মক্কা নগরীর বাচ্চারা খেলাইতেন খেলাইতেন খেলাইতেন। একদিনের ঘটনা কিতাব জাদুল মুআদের মধ্যে লিখেছে, তাওয়ারিখে হাবিবে আলা নামের কিতাবের মধ্যে এই ঘটনাটা লিখেছে। বন্ধু, একদিনের ঘটনা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলা দেখতে গেলেন, খেলা দেখতে গেলেন, হঠাৎ করে বাচ্চা মানুষ মনে পড়লো, উনি যাইয়া খেলার ফিল্ডে নাইমা যেমনে নাইমা গেলেন, নবীজি তাকায়া দেখলেন পিছন দিক থেকে একজন সাদা উঁচা লম্বা মানুষ নবীজিকে ধরে খেলায় থেকে আইনা বাহিরে বসাইয়া দিলেন আর বললেন, তুমি খেলা দেখতে পারবা, খেলা তুমি খেলাইতে পারবা না। জোরে কোন মারহাবা। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, কথা আমি লম্বা করব না, রাত বেশি হয়ে যাইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম নবী ছিলেন, এতিম নবী ছিলেন, বাবা ছিল না, বাবা ছিল না। মক্কার সব বাচ্চারা বিকাল বেলায় খেলাধুলা করত, বিকাল বেলায় খেলাধুলা করত, খেলাধুলা করত। নবীজি একদিন সব বাচ্চারা চলে গেছে, নবী যায় না, যায় না, মাঠে বসে আছে, মাঠে বসে আছে, একটা পাথরের উপরে বসে আছে। সন্ধ্যা হয়ে যায়, মা আমিনা দেখে ছোট্ট শিশু বাচ্চা আমার বাড়িতে কেন আসে না, কেন আসলো না, কেন আসলো না। মা আমিনা সন্ধ্যার পরে এক কদম দুই কদম করে করে প্রাণ প্রিয় সন্তান এতিম বাচ্চা মোহাম্মদকে তালাশ করতে যায়। যাইতে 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 যাইয়া দেখি সন্ধ্যা হয়ে গেছে, কেউ মাঠে নাই, শুধু এতিম মোহাম্মদ পাথরের উপরে বসে আছে। যায় বলছে, বাবা তুমি এখনো পর্যন্ত কেন বাড়িতে যাও নাই? বলে, মা যাই নাই, যামু না, তুমি চইলা যাও, চইলা যাও। সব বাচ্চাদেরকে খেলার শেষে বাবারা আইসা কান্ধে করে নিয়ে বাড়িতে যায়, তুমি বাড়িতে চলে যাও, আমার বাবা যত সময় পর্যন্ত না আসবে, আমাকে যত সময় পর্যন্ত কাঁধে করে নিয়ে না যাবে, আমি আজকে এই খেলার মাঠেই বসে থাকবো। মা আমিনা বললেন, চলো চলো, আমি তোমার মা, আমি তোমার বাবা। জোরে বলুন মারহাবা। নবীজি খেলায় যাইতেন, খেলতেন না, তাকায় তাকায় দেখতেন, কথা বুঝে আসছে না নাই। আমি কথা শর্ট করি। ও যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরে, নবীর পিরিয়ড আসতে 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 নবীজি বড় হয়ে গেলেন, কিন্তু নবুয়তি পান নাই। কি পান নাই? কথা বলেন, কথা বলেন, নবুয়তি পায় নাই। ও যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরে, তদানীন্তন সময়ে ওই এলাকার মধ্যে আবরাহা বাদশা বড় বাদশা ছিল, কিন্তু মক্কা নগরীর বড় মুরব্বী ছিল আব্দুল মুত্তালিব। কথা বলেন কে? আব্দুল মুত্তালিব বড় মুরব্বী ছিল, আব্দুল মুত্তালিব বেশি ধনিয়া ছিল। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, আব্রাহা বাদশার হিংসা হয়ে গেল। মক্কার মানুষ হজ করতে আসে, তাদের কাছ থেকে ইনকাম করে করে চলে, কাবা ঘরটা ভাঙ্গে দিয়ে আসি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আব্রাহা বাদশা তার বাহিনী নিয়ে গেল। যাইতে যাইতে মক্কার মানুষের কাছে খবর হয়ে যায়, মক্কার মানুষের কাছে খবর হয়ে গেল যে আজকে কাবা ঘর ভাঙতে আসবে। যারা নেককার দিনদার পরহেজগার মুত্তাকিল মানুষগুলো, রাসূলের প্রেমিক যারা ছিল, আল্লাহর ভয় যাদের দিলের ভিতরে ছিল, তারা আস্তে আস্তে এক দুই করে করে সাফা পাহাড়ের উপরে উঠে যায়, এক গ্রুপ মারওয়া পাহাড়ের উপরে উঠে যায়, এক গ্রুপ জবলে আবু কুবাইসের পাহাড়ের উপরে উঠে যায়, আর এক গ্রুপ উঠে যায় আপনার মিনার পাহাড়ের উপরে উঠে। কারণ তারা তাদের ক্ষমতাও নাই যে বাদশাকে প্রতিহত করব। তারা উপরে উঠে যায়, কেমনে ভাঙবে কাবা ঘর, কেমনে ভাঙবে, কথা বুঝে আসছে না নাই? ওই সময় আব্দুল মুত্তালিবের দিলের ভিতরে ধরফর শুরু হয়ে গেল, আমি মক্কা নগরীর হেড লিডার, বড় লিডার, এখন যদি কাবা ঘর ভাঙতে আসে, আমার কাছে তো হাতি বাহিনী নাই, আমার কাছে তো কোনো সৈন্য নাই, আমি তো কোনো বাদশা নই, আমি কেমনে এটাকে প্রতিহত করব, আমি কেমনে এটাকে নিষেধ করব, বারণ করব? আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, আব্দুল মুত্তালিব কি করলো, কি করলো? মনে মনে গোপনে গোপনে চুপে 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 সকালবেলা কাবা ঘরের কাছে যাইয়া দুইটা হাত দিয়া কাবা ঘরকে ধরলেন আর আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আল্লাহ, আব্রাহা বাদশার সাথে আমরা মোকাবেলা করতে পারবো না, ক্ষমতা নাই, কাবা ঘর তোমার, এটার হেফাজতের দায়িত্ব তোমার হাতে ছেড়ে দিলাম। মারহাবা কোন মারহাবা। যে বিষয়ে আপনি না পারবেন মোকাবেলা করার দরকার নাই, কার কাছে ছেড়ে দিবেন কথা বলুন? আল্লাহর কাছে আপনি ছেড়ে দেন। আল্লাহ, আমি এই অশান্তিতে আছি, পারি না, পারি না, অমুকের সাথে পারি না, অমুকের ষড়যন্ত্রের সাথে পারি না, অমুকের ষড়যন্ত্রের সাথে আমি পারি না। আপনি সারেন্ডার করেন, আল্লাহর কাছে ছাইরা দেন। আব্দুল মুত্তালিব কার কাছে ছাইরা দিল কথা বলো? আল্লাহর কাছে ছাইরা দিছে। আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে ছেড়ে দিল। কাবা ঘরে ধইরা দুই চোখ থেকে দর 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 করে পানি ছেড়ে দিল। আল্লাহ, এই পবিত্র ঘর, আমার ক্ষমতা নাই, আমার বংশেরও ক্ষমতা নাই, বাদশার হাতে আমরা মোকাবেলা করতে পারবো না, আল্লাহ তোমার কাছে ছেড়ে দিলাম, তোমার কাছে হাওয়ালা করে দিলাম, তোমার কাছে সুপর্দ করে দিলাম। এই কথা বইলা কাবা ঘর থেকে হাত সরাইয়া নাকে মুখে কপালে হাত মুছতে মুছতে চোখের পানি দর দর করে পেরে বারবার কাবা ঘরের দিকে তাকায়। আব্দুল মুত্তালিব বাড়ির দিকে যায়, আবার ঘুরে ঘুরে কাবা ঘরের দিকে তাকায়, বুঝে আসছে না নাই? বারবার বারবার কাবা ঘরের দিকে তাকায়। ও যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের নুসরত হয়ে গেল। জোরে কোন মারহাবা।
তিন ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়, অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। যখন আপনি কারো উপরে জুলুম করবেন, ওই মজলুমের দোয়া কবুল হয়ে যায়। মহান আল্লাহ রব্বুল আলামিন আব্দুল মুত্তালিবের দোয়া কবুল করলেন। লাগবে না, পানি লাগবে না। আব্দুল মুত্তালিবের দোয়া আল্লাহ কবুল করলেন। কারণ চোখের পানি, ও যুবক বন্ধু, এর থেকে শক্তিশালী বস্তু পৃথিবীতে নাই। কথা বুঝে আসছে না নাই? চোখের এক ফোঁটা পানি, ও যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, জাহান্নামের আগুন কেউ নিভাইতে পারবে না। কিয়ামতের মাঠে মানুষের চোখের পানি জাহান্নামের আগুন নিভে যাবে। فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر كلا لا وزر إلى ربك يومئذ المستقر। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহ জাহান্নামের রশিগুলা ছেড়ে দিবে। জাহান্নাম ধাও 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 করে আগ বাড়বে, কালো ধোঁয়া ছাড়বে। ও মুসলমান, জাহান্নাম নবী পয়গাম্বর রসুল সকলকে খাইতে যাবে, গিলতে যাবে। জাহান্নামের হাত থাকবে, পাও থাকবে, লম্বা লম্বা দাঁত থাকবে, একটা দাঁতের উপরে উহুদ পাহাড় রাখা যাবে। এরকম 70,000 দাঁত থাকবে জাহান্নামের। কিয়ামতের মাঠে জাহান্নামকে ছেড়ে দেওয়া হবে। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, পর্দায় বসে থাকা আমার মা বোনেরা, জাহান্নামকে কিয়ামতের দিন ছেড়ে দেওয়া হবে। যাইতে থাকবে, যাইতে থাকবে। আদম নবীকে খাতির করবে না, নূহ নবীকে খাতির করবে না, আখিরি পয়গাম্বর সিজদায় পড়ে যাবে। আল্লাহ, আজকে যদি তোমার জাহান্নামে আমার একটা উম্মতকে গিলে ফেলে, আল্লাহ আমি রাসূল কোনদিন আর জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, রাসূল রাসূল, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তুমি সেজদায় পড়ে যাও। আমার নবী সেজদায় পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে একটা ফেরেশতা দিয়ে অল্প পানি দিয়ে দিবেন। আল্লাহ বলবেন, রাসূল, ও আমার আখিরি পয়গাম্বর, তোমার হাতে আমি ফেরেশতার জরিয়তে একটুখানি পানি দিয়ে দিলাম, এই পানিটুকুন তুমি জাহান্নামের দিকে তুমি নিক্ষেপ করে দাও। পানিটুকুন জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেওয়া হবে। জাহান্নাম আবার তার আগের জায়গায় ঘুরে যাবে। জোরে বলুন মারহাবা। আল্লাহর নবী সেজদায় পড়ে কাঁদবে, আল্লাহ, কোন নবী কোন পয়গম্বরকে তোমার জাহান্নামে খাতির করলো না আল্লাহ, আমিও ভয় পেয়ে গেলাম, আল্লাহ এটা কিসের পানি তুমি দিলা? মহান আল্লাহ বলবেন, ও আমার আখিরি পয়গম্বর, শোনো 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 শোনো, গোটা পৃথিবীর আমার যারা বান্দা বান্দি, ওই মালিবাড়ি অঞ্চলের যারা গরিব মানুষ, হাজিরা করনেওয়ালা মানুষ, যারা মহিলা, যারা হাজী সাহেব, আলিম উলামা, নামাজি মানুষগুলো নামাজের পরে দোয়া করছে, তাহাজ্জুদ পরে কান্দিছে, ওই চোখের পানিগুলি আমি আল্লাহ জমা করে রেখেছি। আমার বান্দার চোখের পানি তোমার হাতে দিলাম, ওই চোখের পানি জাহান্নাম নিভা গেল। জোরে কোন সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, হুজুরকে নিয়ে আসেন। এইবার মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন এইভাবে নিভিয়ে দিবে। যাই হোক ও বন্ধু, কথা আমি শেষ করতেছি। আব্রাহা বাদশা এরা দোয়া করে, আব্দুল মুত্তালিব দোয়া করে বাড়িতে চলে আসলেন। বাদশা তার বাহিনী নিয়ে আসতেছে, আসতেছে, আসতেছে। কার কাছে ছাইড়া দিছে বিষয়টা কথা বলেন, শক্তি পারবে কি কথা বলেন? বলে পারবে না, বাদশার সাথে মোকাবেলা করা যাবে না। ওই জন্য আল্লাহর কাছে সুপর্দ করে বাড়িতে চলে আসলেন। বাদশা তার বাহিনী নিয়ে আসতে আসতে আহারে দক্ষিণ সাইড থেকে ওই একটা সাগর আছে, আরব সাগর, সাগর থেকে কালো মেঘের মতো এক ঝাঁক পাখি আইসা আব্রাহা বাহিনীকে ঘেরাও করলো। জোরে কইন মারহাবা। ঘেরাও করতে মক্কা নগরের মানুষ তাকায় দেখে একটা করে পাখির মুখে, পাখির সুসের মধ্যে একটা পাথর, ডাইন পায়ে একটা, বাম পাটে পায়ে একটা। পাথরগুলার কথা আমি আজকেও তফসিরে দেখলাম, ইবনে কসিরের মধ্যে লিখেছে, ওই পাথরগুলো মুসুরির ডাইলের মতো বেশি বড় না। কথা বুঝে আসছে না নাই? ফেসারি কালার ডাইল আছে না নাই? মুসুরির ডাইল আছে না নাই? এত ছোট ছোট পাথর পাখির মুখে ডান পায়ে বাম পায়ে তিনটা করে পাথর নিয়ে আসে, সেনাবাহিনীর মাথায় ছেড়ে দেয়, পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যায়। বাদশার মাথায় ছেড়ে দিল, বাদশার মাথায় পড়ে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে তার হাতির পেট টেরা হয়ে তার নিচের দিকে পাথর চলে যায়। জোরে কইন মারহাবা। ও যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, ওই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ পারা নম্বর 21 সূরা রুমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরু।